জিন্দা পার্ক বাংলাদেশের একটি অনন্য প্রাকৃতিক ও ঐতিহ্যবাহী স্থান। এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত। পার্কটি ৩৩ একর জমির উপর প্রতিষ্ঠিত, যেখানে রয়েছে শত শত গাছ, বেশ কয়েকটি পুকুর এবং প্রকৃতির সান্নিধ্য উপভোগ করার জন্য মনোমুগ্ধকর পরিবেশ। জিন্দা পার্কের অন্যতম আকর্ষণ হল তিনটি মাটির ঘর, যা দেখে প্রাচীন দিনের স্মৃতি ফিরে আসে। পুকুরের মাঝখানে ছোট ছোট দ্বীপে বাঁশের সাঁকো কিংবা ভাসমান রাস্তা দিয়ে পৌঁছানো যায়। পার্কের আরও আকর্ষণীয় অংশ হল একটি লাইব্রেরি, যেখানে বহু বইয়ের সংগ্রহ রয়েছে। পাশাপাশি এখানে স্কুল, মসজিদ এবং মাটির তৈরি পুরানো স্থাপত্য দেখা যাবে, যা পার্কের ঐতিহ্য ও সংস্কৃতির বৈচিত্র্যকে ফুটিয়ে তোলে। আমার আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব আপনারা কিভাবে জিন্দা পার্ক আসবেন, জিন্দা পার্ক ভ্রমণ করতে কত টাকা খরচ হতে পারে এবং জিন্দা পার্কে আসার পর কি কি জিনিস দেখা যাবে, এই সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন একসাথে উপভোগ করা যাক আজকের এই ভ্রমণ। জিন্দা পার্ক নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত এবং ঢাকা থেকে ৩৭ কিলোমিটার দূরে। এটি purbachol শহরের উত্তর পূর্ব কোণে ঢাকা ইস্টার্ন বাইপাস সড়ক ঘেঁষে রয়েছে। জিন্দা পার্কে যাওয়ার জন্য প্রথমে আসতে হবে ঢাকার কুড়িল বিশ্ব রোডে। এখান থেকে বিআরটিসি বাসে উঠতে হবে, যা কাঞ্চন ব্রিজ নিয়ে যাবে। বাস ভাড়া পড়বে জনপ্রতি ৪০ টাকা। অথবা কুড়িল বিশ্ব রোডের বিআরটিসি বাস কাউন্টারের আশেপাশেই পাওয়া যাবে মোটরসাইকেল এবং সিএনজি। মোটরসাইকেল এবং সিএনজিতে করেও জিন্দা পার্কে যাওয়া যাবে। মোটরসাইকেলে ভাড়া পড়বে ১৫০ থেকে ২০০ টাকা এবং সিএনজিতে ২৫০ থেকে ৩০০ টাকা। আমি সময়ের অভাবে মোটরসাইকেলে রওনা দিয়েছি, তবে আপনারা চাইলে বিআরটিসি বাসে যেতে পারেন। কাঞ্চন ব্রিজ পৌঁছালে অটোরিকশা পাওয়া যাবে। লোকাল অটোরিকশা ভাড়া ৩০ টাকা আর রিজার্ভ অটোরিকশা ১৫০ টাকায় পাওয়া যাবে। ১৯৮০ সালে অগ্রপথিক পল্লী সমিতি ৫,০০০ সদস্য নিয়ে যাত্রা শুরু করে এবং ১৯৮১ সালে এই পার্কটি প্রতিষ্ঠা হয়। প্রথমে এর নাম শান্তিকানন, পরে এটি পরিবর্তন করে জিন্দা পার্ক নামকরণ করা হয়। পার্কটি ৩৩ একর জায়গায় গড়ে উঠেছে এবং এটিতে একে একে বিদ্যালয়, পাঠাগার, স্বাস্থ্যকেন্দ্র, মসজিদ সহ নানা সুবিধা যুক্ত হয়েছে।
জিন্দা পার্কে এসে পৌঁছানোর পর সর্বপ্রথম দেখা যাবে জিন্দা পার্কের প্রবেশ এরিয়া এবং এই প্রবেশ এরিয়ার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে হবে জিন্দা পার্কে প্রবেশ করার জন্য। জিন্দা পার্কে প্রবেশ ফি প্রাপ্তবয়স্কদের জন্য ১০০ টাকা এবং শিশুদের জন্য ৫০ টাকা। তবে ছুটির দিনে প্রবেশ ফি হচ্ছে ১৫০ টাকা।
আমি এখন আছি জিন্দা পার্কে, আর এই স্থানে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে হচ্ছে জিন্দা পার্কের জন্য টিকিট ক্রয় করছি, যার মূল্য পড়ছে ১৫০ টাকা। ছুটির দিনগুলোতে হচ্ছে টিকিটের মূল্য ১৫০ টাকা এবং নর্মাল দিনগুলোতে ১০০ টাকা করে। চলুন এখন হচ্ছে ভিতরে প্রবেশ করি এবং দেখা যাক যে ভিতরে কী কী দেখতে পারবো।
জিন্দা পার্কের প্রবেশ গেট দিয়ে জিন্দা পার্কের ভিতরে প্রবেশ করার পর সর্বপ্রথম দেখা যাবে একটি সুবিশাল খেলার মাঠ। মাঠের সামনে একটি বিদ্যালয় রয়েছে যা খুব সুন্দর ও বড়।
জিন্দা পার্কের প্রবেশ গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর সর্বপ্রথম দেখা যাবে একটি স্কুল এবং স্কুলের সামনে রয়েছে বিশাল বড় সুবিশাল একটি মাঠ, যেখানে হচ্ছে স্কুলে পড়ন্ত ছাত্রছাত্রীরা খেলাধুলা করতে পারে এবং এখানে দর্শনার্থীরা এসে বিভিন্ন জায়গায় বসে আছে, আড্ডা দিতেছে। বেশ পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। আশেপাশে প্রচুর পরিমাণে গাছপালা দেখা যাচ্ছে।
বিদ্যালয়ের পাশেই রয়েছে তিনটি মাটির ঘর, যা দেখতে পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দেয়। এই মাটির ঘরগুলো গরমে ঠান্ডা এবং শীতে গরম থাকে এবং বর্তমানে এখানে জিন্দা পার্কে কর্মরত কর্মীরা বসবাস করেন। জিন্দা পার্কে অনেক গাছপালা রয়েছে যা এখানে আসলে একটি সতেজ নিঃশ্বাস নিতে সহায়তা করে। এই পার্কের পরিবেশ বেশ শান্ত এবং সবুজে ভরা। পার্কে একটি মসজিদ রয়েছে যেখানে দর্শনার্থীরা নামাজ পড়তে পারেন। মসজিদের পাশে রয়েছে একটি অজুখানা যা খুব সুন্দরভাবে নির্মিত।
এখানে রয়েছে মসজিদ, যেখানে হচ্ছে এখানে আসে দর্শনার্থীরা নামাজ পড়তে পারে। উজু ঘর আছে যেখানে উজু করা যায়। তো আমি হচ্ছে নামাজ পড়ে নিচ্ছি। এখন হচ্ছে চলুন বাকি অংশটুকু দেখে নিই যে আরও কী কী দেখতে পারবো।
মসজিদে থেকে বের হয়ে একটু সামনে এগিয়ে গেলেই দেখা যাবে পুরানো সময়ের একটি মাটির স্থাপত্য, যা দেখলেই পুরানো দিনের শিল্পকর্মের নিদর্শন পাওয়া যায়।
এখানে রয়েছে বিশাল বড় মাটির একটি গম্বুজের মতো, যেটা বেশ প্রাচীন মনে হচ্ছে দেখি।
পার্কের মধ্যে একটি বিশাল পুকুর রয়েছে।
এখানে আছে বেশ বিশাল আকৃতির একটি পুকুর, আর এই পুকুরের মাঝখানে থাকা একটি দ্বীপের মতো অংশে যাওয়ার জন্য এখানে ড্রাম দিয়ে একটি ব্রিজের মতো বানানো হয়েছে, আর এই ব্রিজের মাধ্যমেই সেখানে যাওয়া যায়।
দর্শনার্থীরা এই রাস্তা দিয়ে পুকুরের মাঝে থাকা দ্বীপে গিয়ে সময় কাটায়।
এই পার্কটার চারপাশে কিন্তু কোনো বাউন্ডারি নেই, আর মূলত হচ্ছে এরকম পুকুর দিয়েই চারপাশটা ঘেরাও করা বাউন্ডারি হিসাবে কাজ করে। শুধু সামনের অংশতে বাউন্ডারি আছে এবং তিন পাশে হচ্ছে এরকম পুকুর। তো আমি একটু দেখা, আমার সামনে আরও একটি বিশাল পুকুর আছে।
পার্কের কিছুটা ভিতরে একটি লাইব্রেরি আছে, যা লাইট হাউসের ডিজাইনে নির্মিত। লাইব্রেরির প্রবেশ করার জন্য 20 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হয় এবং টিকিট ক্রয় করার পর লাইব্রেরির ভিতরে প্রবেশ করলেই দেখা যাবে অনেক বই। বন্ধু পরিবার পরিজনকে নিয়ে লাইব্রেরিতে বিভিন্ন ধরনের বই পড়ে সময় কাটানো যাবে। লাইব্রেরি থেকে বের হওয়ার পর দেখা যাবে আরও একটি পুকুর।
এখানে রয়েছে আরেকটি পুকুর, আর যেই পুকুরের মাঝখানেও একটি দ্বীপের মতো আছে। আর এই দ্বীপে যাওয়ার জন্য এখানে থাকা এই সাঁকোটি ব্যবহার করা হয়, যা পুরোপুরি বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তো বেশ অনেক দর্শনার্থীরাই হচ্ছে এই সাঁকো দিয়ে কেউ দ্বীপে যাচ্ছে, কেউ আবার দ্বীপ থেকে ফিরে আসতেছে। এটা বেশ মজাদার, একটু সাহসিকতা দরকার। এই পার্কের পরিবেশ আসলে বেশ মুগ্ধকর, কারণ চারপাশে প্রচুর পরিমাণে গাছপালা আছে, যার কারণে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করা যায় এখানে আসলে। এবং এখানে নিঃশ্বাস কিন্তু খুব ভালোভাবে নেওয়া যায়, কারণ ফ্রেশ অক্সিজেন পাচ্ছেন এত গাছ থাকার কারণে, যেটা বেশ ভালোই।
জিন্দা পার্কে অনেক দর্শনার্থী পরিবার ও বন্ধুদের সঙ্গে আসেন পিকনিক করতে এবং সুন্দর মুহূর্ত উপভোগ করতে। সাপ্তাহিক ছুটির দিনে এখানে দর্শনার্থীদের ভিড় থাকে। জিন্দা পার্ক সত্যি একটি শান্তিপূর্ণ ও সুন্দর জায়গা। আপনারা যদি প্রকৃতি ও পুরনো দিনের স্মৃতিতে হারিয়ে যেতে চান, তবে আপনাদের জন্য এটি একটি পারফেক্ট ডেস্টিনেশন। আমার আজকের ভিডিওটি ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।